ঠিক আছে,
মসজিদ হবে এটি। আমি লাগা কোন শালা দখল করে দেখি, এটি মসজিদ।
এখন কথা বলবে সানি। এই কার্যক্রম হাতে নিয়েছেন। মাইকে বলুন।
এ বুম আছে কারো?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ভাই আল ভাই।
আসসালামু আলাইকুম।
বগুড়া বগুড়া
জায়গা নেই,
আমার এলাকা চোর।
এ সবাই স্লোগান দাও, মসজিদ হবে এটা।
জমি দখলের বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে, দিল্লি না ঢাকা, বগুড়া।
দুনিয়া ছিল রাস্তা না, দখলদারের রাস্তা না, জাসদের রাস্তা না, দুনিয়া ছিল রাস্তা না।
দিল্লি না ঢাকা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জাসদের বগুড়া জেলা কার্যালয়ের এবং জেলা আওয়ামী লীগ কার্যালয় প্রাঙ্গণে তারা একটি
দিল্লি না ঢাকা।
সংবাদ সম্মেলন করেন। এ সময় জাসদ এবং আওয়ামী লীগ কার্যালয়ের সম্পত্তি মালিকানা দাবি করা ব্যক্তিদের সাইনবোর্ডটি ফেলে দেওয়া হয় এবং এখানে মসজিদ নির্মাণ করা হবে মর্মে একটি মসজিদের সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়। এ সময় ছাত্রদের স্লোগানে মুখরিত বগুড়া সাতমাথা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মসজিদের সাইনবোর্ডটি টানিয়ে দেওয়া হচ্ছে। উৎসুক জনতা অধীর আগ্রহে সেটা লক্ষ্য করছেন। এ সময় সাংবাদিকদের বিভিন্নভাবে তারা ছবি এবং ভিডিও প্রকাশ করার চেষ্টা করছেন। দর্শক, ফেসিবাদ নির্মূল হয়েছে, এখনও ফেসিবাদ দোসররা রয়ে গেছে। অবশেষে এই মসজিদের প্রথম মাগরিবের নামাজের জামাত অনুষ্ঠিত হয়। ইমামতি করেন মুফতি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। মুসল্লিরা আজ প্রথম মাগরিবের নামাজ এখানে আদায় করেন। অস্থায়ী জায়গা হিসেবে নামাজ আদায় করছেন, যেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের যে মঞ্চ এর আগে ছিল বাংলাদেশ আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু নামক মঞ্চ, সে মঞ্চের উপর তারা প্রথম মাগরিবের নামাজের জামাত আয়োজন করেন। এখন এখানে মুসল্লিরা তাদের নামাজ আদায় করেন।